প্রিয় দর্শক, ফার্মার হাট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় দর্শক, এখন দেখাবো এই মাত্র একদিনের হাঁসের বাচ্চা একজন ক্রয় করে নেন এবং ক্রয় করে কিভাবে ঘর প্রস্তুত করেন এবং কিভাবে রাখে সে বিষয়টা আমরা এখন দেখবো এবং কথা বলবো সেই খামারের সঙ্গে। তিনি কোথা থেকে এই বাচ্চা সংগ্রহ করলেন এবং এই বাচ্চা কি জাতের বাচ্চা, বিস্তারিত বিষয় তার কাছে জানবো। হাঁসের বাচ্চা ক্যাম্বেল হাঁসের বাচ্চা, একদম খাকি ক্যাম্বেল।
ক্যাম্বল হাঁসের বাচ্চা।
এরা বাচ্চা ফুটাইছেন কবে?
বাচ্চা ফুটেছি রাত্রিতে।
রাত্রি বাচ্চা ফুটাইছেন। আপনারা মোটামুটি এই যে হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি কি জাতের হাঁসের বাচ্চা?
এটা খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল। আচ্ছা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, এটা বোঝার উপায় কি?
বোঝার উপায় হচ্ছে হলো,
আপনি একটু দেখান তো ভাই, এটা আসলে অরিজিনাল খাকি ক্যাম্বেল, এইটা বোঝার উপায় কি?
এটা পুরুষ মেয়ে বাঁচার উপায় হচ্ছে হলো এই যে এইভাবে মনে করেন যে দেখতে হয়।
হ্যাঁ
যদি মেয়ে হয় এনার কিছু দেখা যাবে না, আর যদি পুরুষ হয় ওনার একটা সুজের মতো কালা দেখা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে?
পুরুষ হলে সূচের মতো একটা কালা দেখা যাবে এই জায়গায়, না?
হ্যাঁ, এই যে এটা আছে, হ্যাঁ এটা পুরুষ।
এইটা পুরুষ না? ওই যে কালা দেখা যাচ্ছে একটা ছোট, আর নাহলে কালা থাকবে না, না?
হ্যাঁ, কালা থাকবে না।
তো আপনার এই 100 হাঁসের বাচ্চা আপনি কত করে শো এখানে বিক্রি করলেন?
এখানে 3200 করে বিক্রি করছি।
3200 করে বিক্রি করছেন। এখানে টোটাল কত বাচ্চা আছে?
এখানে আছে 500 বাচ্চা।
500 বাচ্চা আছে, মানে রাত্রি ফুটাইছেন এগুলা।
হ্যাঁ, এগুলো রাখছি।
এখন যে খাবারগুলো দিতে হবে সেগুলো কি খাবার?
এখন বর্তমানে 2-3 দিন মনে করেন যে মুড়ি অথবা চিড়ে বা
মানে দুই দিন মুড়ি আর চিড়ি খাওয়ানো লাগবে,
হ্যাঁ, মনে করেন যে ফিট পাওয়া যায়, ব্রয়লারের লেয়ারের ফিট।
ব্রয়লারের লেয়ারের ফিড খাওয়ানো লাগবে। এই লেয়ারের ফিডটা কতদিন চলবে এই বাচ্চা?
এটা চলবে হলেও ধরেন 1.5-2 মাসের মতো।
1.5-2 মাসের মতো। এই হাঁসের বাচ্চা যখন বড় হবে তখন কি পার্সেন্ট ডিম দিবে একটু?
ডিম দেয় মনে করেন যে এর বয়স যখন 4.5 মাস অথবা 5 মাস, তখন থেকে ডিম দেয় একটা না মনে করেন 4 মাসের মতো।
হ্যাঁ হ্যাঁ, একটানা 4 মাস ডিম দিবে একভাবে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনারা এই বাচ্চাটা আপনি কোথা থেকে আনলেন?
বাচ্চা মান্নাননগর।
মান্নাননগর। হ্যাঁ, সেই খামারের মা বা হ্যাচারির নামটা একটু বলেন।
হ্যাচারির নাম আমার নিজেরই হ্যাচারি।
আপনি নিজেরই হ্যাচারি।
হ্যাঁ, এই যে কার্ড আছে
দেখি দেখি এই কার্ডটা। এটা হচ্ছে মারুফ পোল্ট্রি হ্যাচারি, প্রোভাইডার মোহাম্মদ শাহ আলম। এই আপনার নিজস্ব হ্যাচারি না?
আমার নিজের।
আপনি অর্ডার করলেই শুধু বাচ্চা ফুটান,
না, আমি প্রতিদিনই অর্ডার, আমার অর্ডার প্রতিদিনই থাকে।
প্রতিদিনই অর্ডার থাকে না?
হ্যাঁ,
এইভাবে বাড়িতে বাড়িতে পৌঁছায় দিয়ে মানুষকে প্রসেস করে দেন না?
না এইভাবে পৌঁছে না তো। আমাদের মান্নাননগর এরকম আড়ত আছে, ডিমের যেরকম আড়ত থাকে এরকম আমাদের আড়ত আছে, ওইখানে মনে করেন অনেক ক্রেতা এসে ওইখান থেকে কিনে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। ও, ক্রেতারা এসে ওখান থেকে কিনে নিয়ে যায়।
হ্যাঁ, এখানে আমার একটু প্রয়োজন আছিল রে ভাই, পরিচিত, এর জন্য এখানে এসে দিয়ে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ।
তো মোটামুটি আপনার যে আপনি বাচ্চা ফুটান তাতে ব্যাপক চাহিদা তো না?
হ্যাঁ, চাহিদা ভালো, চাহিদা।
এই হাঁসের বাচ্চার খুব চাহিদা। আপনারা কি শুধু দেশে বিক্রি করেন না বাইরেও কোথাও পাঠান?
এই বাচ্চা ইন্ডিয়াতে যায়।
ও, মানে ভারতে আপনারা পাঠান। ভারতে কি লোকালি ভাবে পাঠান না?
না, এখান থেকে যাবে খুলনা, খুলনা থেকে ওখানে ডিলারের মাধ্যমে যাবে।
ও, ডিলারের মাধ্যমে ভারতে চলে যাচ্ছে।
হুম।
তাতে প্রচুর পরিমাণে হাঁসের বাচ্চার চাহিদাও আছে।
হ্যাঁ, চাহিদা আছে।
না, এমনি লাভজনক ব্যবসা তো।
হ্যাঁ, লাভজনক আছে, ব্যবসায় লাভ লস দিলে।
হ্যাঁ, না তা অবশ্য। তারপরে আপনারা ডিম কি হচ্ছে, আপনারা ডিমটা ক্রয় করেন, ডিমটা কি দেখে কেনেন না কিভাবে?
এইরকম মনে করেন খামারে দিলাম, এনার মনে করেন যে এখানে মনে করেন হইলো আমরা টাকা দেবো, তিনি হাঁসা কিনে নেবেন, মানে মর্দা।
হ্যাঁ
এখানে তো মোট হাসি আছে, এখন আমরা টাকা দেবো না, মনে বড় হলে পারে হাঁসা কিনে দিয়ে মনে করেন ওই পার্সেনে আমরা এখান থেকে ডিম উঠায় নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে তো সব হাসি। হ্যাঁ হ্যাঁ, ও মানে হাসা ছাড়া আপনার বাচ্চা ফোটানোর কোনো সম্ভাবনা নাই।
না না না,
মানে একটা খামারে হাসা হাসি দুই হাসি থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এখানে তো সব হাসি, হাসা হাঁস।
হুম,
এই 500 হাঁস বাচ্চার ভিতরে বা বড় হাঁস থাকলে কয়টা হাসা হলে চলবে?
50টা
50টা হাসা হলে 500-র ভিতরে চলবে।
চলবে।
সে ডিম আপনারা, আচ্ছা হাসা হাঁসের সহ যদি থাকে আপনারা ওই ডিমের 100 ডিমের দাম কত করে কেনেন?
100 ডিমের দাম বর্তমান,
ভিতরে 500 হাঁস থাকলে যদি 50টা হাঁসা হাঁস থাকে তো আপনারা 1200 টাকা শ কেনেন, 1200 টাকা শ।
হ্যাঁ,
আর যদি হাসা হাঁস না থাকে তো সেই ডিমের দাম কত তা একটু বলতে পারবেন?
এখন বর্তমানে বাজার 8 টাকা, মানে 800 টাকা করে।
800 টাকা, মানে 400 টাকা ডিফারেন্স, তাহলে তো অনেক ডিফারেন্স।
400 টাকা।
প্রিয় দর্শক, এই ওষুধগুলো প্রথম থেকে ব্যবহার করতে হবে। এটা হচ্ছে রেনামাইসিন ভেট, আর একটা হচ্ছে থায়াভিন, ভালো করে ছবিটা নিও, থায়াভিন B1 B2, আর হচ্ছে রেনামাইসিন। প্রিয় দর্শক, দেখতে পারলেন চিরা ভেজাইছে। এই চিরাগুলো যখন একদম নরম হয়ে যাবে তখন এই বাচ্চা হাঁসের খাওয়ার জন্য এগুলো 2 দিন চলবে এরকম। দর্শক দেখতে পারলেন একদিনের ছোট বাচ্চা। দর্শক, যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করবেন, লাইক করবেন এবং কমেন্টস করে আমাদের কাছ থেকে তথ্য জানবেন। ধন্যবাদ।